নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে VBDC কর্মীদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, VBDC কর্মীদের মে মাসের পেমেন্ট রিলিজ হচ্ছে অতি শীঘ্রই। 16/8/2024 একটি নতুন অর্ডার কপি পাবলিশ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই টাকাটা অ্যালটমেন্ট হয়েছে 175 টাকা করে পার ডে প্রত্যেকটা জিপিতে, যেখানে 50 টাকা পার ডে সুপারভাইজারদের এক্সট্রা করে থাকছে ডাটা আপলোডিংয়ের জন্য এবং ভিসিটি কর্মীদের এনেক্সার ওয়ানে উল্লেখ করা হয়েছে। তো কত টাকা করে দেওয়া হচ্ছে আমরা বুঝতেই পারছি। আর অনেক ডিস্ট্রিক্টেই কিন্তু এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকাই কিন্তু দেওয়া হয়নি। এপ্রিল মাসের বকেয়া টাকা এখনও পর্যন্ত অনেক ডিস্ট্রিক্ট পায়নি। আবার কিছু কিছু ডিস্ট্রিক্টে এপ্রিল মাসের টাকা ক্লিয়ার হয়েছে এবং মে মাসের টাকা পর্যন্ত অ্যালটমেন্ট হয়েছে। তো বন্ধুরা, আমাদের কোচবিহার 2 নম্বর ব্লকে এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি এপ্রিল মাসের বকেয়া পেমেন্ট। আবার যেটা বর্ধিত ভাতা পাওয়ার কথা ছিল সেটাও হয়নি। তো এরপরে আমরা একে একে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু মে মাসের পেমেন্টও দেখতে পাচ্ছি। তো এই অর্ডার কপিটা পাবলিশড হয়েছে কোথা থেকে আমরা দেখতে পাচ্ছি অফিস অফ the Purulia জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে। ঠিক আছে, আমরা যদি একটু ভালো করে দেখি, এখানে টোটাল 82,94,250 টাকা অ্যালটেড হয়েছে রিসিভ ফ্রম পিআরডি ডিপার্টমেন্ট, অর্থাৎ পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে 175 টাকা করে প্রত্যেকটা জিপিতে থাকছে। ঠিক আছে, এরপরে আমরা যদি নিচের দিকে আসি এনেক্সার ওয়ানে, তাহলে এখানে আমরা পরিষ্কার দেখতে পাবো কোন ব্লকে কত টাকা করে অ্যালট হয়েছে। এখানে মোট 20টি ব্লক রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট দেওয়া আছে মে 2024। ঠিক আছে, তো এই ডেটে কিন্তু আমাদের পেমেন্টটা দেখতে পাচ্ছি, অর্থাৎ মে মাসের পেমেন্ট এটা এনেক্সার ওয়ানে পরিষ্কারভাবে বলা আছে। ঠিক আছে, এনগেজমেন্ট পাওয়ার, ম্যান পাওয়ার এখানে দেখতে পাচ্ছি কতগুলো করে ম্যান পাওয়ার আছে, অ্যাপ্রুভ ম্যান পাওয়ার দেখতে পাচ্ছি। এখানে আমাদের টোটাল টাকাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, অবশ্যই বন্ধুরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না যে এপ্রিল মাসের বকেয়া টাকাটা পাওয়া গিয়েছে কি না, আর মে মাসের অ্যালটমেন্ট তোমাদের হাতে এসছে কি না। ঠিক আছে, যদি এই পিডিএফ ফাইলটি পেতে চাও অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারো। ঠিক আছে, আমাদের এই অর্ডার কপিটি কিন্তু পুরুলিয়া জেলা পরিষদ থেকে পাবলিশ করা হয়েছে। তো এখানে আমরা একটু কালার টালার একটু অন্যরকম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা বিগত দিনের যে অর্ডার কপিগুলো দেখেছি সবটাই কিন্তু সাদা ফরম্যাটে ছিল, এখানে কিন্তু একটু কালারিং করা আছে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা একটু পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে জানাবে যে তোমাদের অ্যালট হয়েছে কিনা এপ্রিল মাস, সরি মে মাসের জন্য, আর এপ্রিল মাসের পেমেন্টটা পেয়েছো কিনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যেহেতু বহু ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত পেমেন্ট হয়নি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।